আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আরও একটি পুরাতন ট্রাক্টরের নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। যারা গাড়ি খুঁজতেছেন ট্রলি সহকারে, একদম আনটাচ গাড়ি বা ফুল ফ্রেশ কন্ডিশনে গাড়ি খুঁজতেছেন ট্রলি সহকারে, এই গাড়িটি দেখতে পারেন। যারা সিলেট বা কিশোরগঞ্জের আশেপাশে আছেন বা ময়মনসিংহ আশেপাশে যারা আছেন, অবশ্যই কিশোরগঞ্জ সদর এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। গাড়িটির লোকেশন হলো কিশোরগঞ্জ সদর মাঠের বাজার। অবশ্যই মাঠের বাজারে এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। সম্পূর্ণ ফুল ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। গাড়িটি সম্ভবত 2020 সালের মডেল। কোনো জায়গায় কোনো খোলা ফিটিং নাই, শুধু ক্লাচ প্লেটের কাজ করানো হয়েছে। আমাকে মালিক পক্ষ যতদূর জানিয়েছে, গাড়িটি শুধু ক্লাচ প্লেটের কাজ করানো হয়েছে। সম্পূর্ণ ফুল ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, কোনো জায়গায় কোনো স্পট নেই। আপনি লোকেশনে এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। সম্পূর্ণ ফুল ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন না কেন, সরাসরি মালিকের নাম্বারে ফোন দিয়ে লোকেশনে এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। আরও গাড়ির বিষয়ে বিস্তারিত কোনো তথ্য জানতে হলে বা গাড়ি বিষয়ে কোনো তথ্য জানা অজানা থাকলে অবশ্যই স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে ফোন দিয়ে লোকেশনে এসে দেখে বসে যাচাই বাছাই করে নিয়ে নিতে পারবেন। আমি আবার বলতেছি, স্বরাজের 735 735 XT যারা গাড়ি খুঁজতেছেন এই গাড়িটি দেখতে পারেন। তেল সাশ্রয়ী গাড়ি। যারা গাড়ি চেনেন বা ট্রলির জন্য ক্যারিংয়ের জন্য গাড়ি খুঁজতেছেন এই গাড়িটি দেখতে পারেন। সম্পূর্ণ ফুল ফ্রেশ ট্রলি সহকারে গাড়িটির দাম দেওয়া হয়েছে মাত্র 7 লক্ষ টাকা। আমি আবার বলতেছি, আপনি স্ক্রিনে যে ট্রলিটি দেখতেছেন বা ইঞ্জিনটি দেখতেছেন, ট্রলি ইঞ্জিন সহকারে গাড়িটির দাম দেওয়া হয়েছে 7 লক্ষ টাকা। দামাদামির অপশন আছে, আপনি লোকেশনে এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। অবশ্যই লোকেশনে এসে দেখে বসে গাড়ি চালিয়ে যাচাই বাছাই করে নেবেন। সম্পূর্ণ ফুল ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, এক টাকার কোনো কাজ নেই, গাড়ি কোনো গ্যাস বা কোনো কিছু নেই, কোনো জায়গায় কোনো ভাঙ্গা মস্কা নেই। যারা ইউটিউবে ভিডিও দেখতেছেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি গাড়ি ক্রয় বা বিক্রয় করতে পারবেন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি কেউ গাড়ি বিক্রি করতে চান বা গাড়ি বিক্রির বিজ্ঞাপন দিয়ে চান, অবশ্যই উপর আমার নাম্বার দেওয়া রইলাম 0949390241। আমার সাথে কথা বলে আপনার গাড়ি বিজ্ঞাপন বা আপনার গাড়ি বিক্রি করতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা গাড়ি ক্রয় বিক্রয় করে থাকি। যারা ইউটিউব ভিডিও দেখতেছেন এরকম আর নতুন নতুন ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজে ভিডিও দেখতেছেন আর নতুন নতুন ভিডিও পেতে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ভিডিওতে একটি লাইক, একটা কমেন্ট, একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। অনেকেই বলতেছেন ভাই ট্রলিটি কত সেফটি, তো এটি 100 সেফটি ট্রলি, 100 সেফটির হাইড্রোলিক ট্রলি নেবেন আর চালাবেন। বর্তমানে গাড়িতে এক টাকার কোনো কাজ নেই। স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।